আসসালামু আলাইকুম গাইডস। তো অনেকদিন পর দেশে আসলাম। তা আসার পরে আমাদের একটা নারিকেল গাছ আছে, সেই গাছটা বেশি বড় না, ছোট। তো সেই গাছটা দেখি কয়েকটা ডাল ঝুলে আছে, তো ডালগুলো ঝুড়ে দিলাম। তো চিন্তা করলাম একটা ডাব পারি, ডাব খাওয়ার জন্য পারলাম। তো সেটা কাটার জন্য প্রসেসিং করা হচ্ছে। তো এতে কাটা শুরু করলাম। তো আগে কখনো কিন্তু ডাব এমনি কেটে খাই নেই। বেসিক্যালি বলা যায় এই প্রথম নিজের হাতে ডাব কেটে খাচ্ছি। তো কাটা হচ্ছে। তো এখানে নিজের কাছে ডাব বলে তো কথা, তো একটু তো মানে অন্যরকম ফিল হচ্ছে। আমরা তো কিনে খাই সব সময়। তো এখানে ডাব, একটি ডাব আমরা তিন চারজনে মিলে খাবো। আমার ভাস্তি আছে, ভাগ্না আছে, এদেরকে নিয়ে খাবো। তো সেজন্যই প্রসেস করা হচ্ছে। করার পরে তো কাটা কিন্তু প্রায় শেষ পর্যায়ে। তবে যে ভিডিওটা করা হয়েছে আপনি দেখেন সামনের দৃশ্যগুলো গুলো কিন্তু অনেক সুন্দর লাগছে, সবুজের আদলে ঢাকা, মানে পুরাটা ভিডিওটার মাধ্যমেই মাধ্যমে কিন্তু সবুজের যে একটা সমারোহ আছে। তো এই ডানে কিন্তু দেখছেন একটা বড়ই গাছ, তো এই ডাব কিন্তু কাটা শেষ, পানি ঢালা হচ্ছে। তো আমার বাস থেকে একটু দেখা যাচ্ছে। তো ঢালা হচ্ছে, তার মানে ফুটাটা কম হয়ে গেছে, পানি কিন্তু পড়তেছে না। সেই জন্য বড় করার জন্য কিন্তু আবারও মগ পাল্টাবো। তো এখন মগ পাল্টালাম ফুটা বড় করার জন্য। এটা বড় করে এখন তারপরে মগে ঢালবো। এখন বড় করার পরে ঢালা হচ্ছে। অনেকটা পানি হয়েছে, প্রায় আধা কেজির মতো। তো এই পানিটা আমরা তিন চারজনে মিলে খাবো।
তো ঢালা শেষ, দেখতেছি এখন ভিতরে কিছু হচ্ছে কিনা, হয়েছে কিনা। কিছু হয় নাই ভিতরে, সেজন্য এটাকে ফেলে দেব। তো এটাকে ফেলে দেওয়া হলো। আসসালামু আলাইকুম।